আজ আমার মোরগ পোলাও খাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু ঘরে খুঁজে দেখলাম যে মোরগ পোলাওর মশলাটা নেই, কিন্তু রোস্ট মশলা আছে। তখন ভাবলাম যে কীভাবে কি করব। তখন ইউটিউবেই খুঁজলাম, দেখলাম করা যায় কীভাবে দেখি। রাঁধুনি মুরগির মাংসের মশলা লাগলো, আর লাগবে হচ্ছে রোস্ট মশলা। এ দুটা মিশিয়েই আজকে রান্না করলাম মোরগ পোলাও। আপনারা আবার পাতিল দেখে বলেন না এই অবস্থা কেন পাতিলের। আসলে রান্না করতে করতে এমন হয়ে যায়, আর যেটা ভালো সেটা তো উঠানো থাকে, নামাতেও ইচ্ছা করছে না। অনেক কিছুই ভিডিও করতে ভুলে যাই। এই যেমন পোলাও কীভাবে রান্না করলাম সেটা করতে ভুলে গেছি, কীভাবে মিক্স করলাম তাও ভুলে গেছি, শেষ পর্যন্ত কীভাবে বাড়লাম কীভাবে খেলাম তাও ভুলে গেছি। শেষে যতটুকু ছিল অতটুকু ভিডিও করলাম। খুব সিম্পলভাবেই রান্না করেছি। প্রথমে মুরগিটাকে লবণ, আদা, রসুন, টক দই আর রাঁধুনি মুরগি মাংসের মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপরে তেলে গরম মশলা একটু ভেজে, মানে সেন্টটা বের হওয়া পর্যন্ত ভেজেছিলাম। এরপরে এর ভিতরে পেঁয়াজ দিয়ে বেরেস্তা মতো করলাম, কিছুটা, সম্পূর্ণ বেরেস্তা না, লাল লাল করেছিলাম। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা কিছুটা কষানোর পরে মুরগির মাংস দিয়ে দিলাম। তারপরে রোস্ট মশলা, সম্পূর্ণ রোস্ট মশলা দিইনি, যেহেতু আমার মুরগি কম ছিল, আমি অর্ধেকের চেয়ে একটু বেশি দিয়েছিলাম। এরপরে কষানোর পরে তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট মুরগি হওয়াইছি। এরপরে অন্য চুলায় আবার পোলাও করেছিলাম, ভিডিও করতে পারিনি, দুঃখিত। সেই পোলাওটা হালকা হালকা, সম্পূর্ণ না, নব্বই পার্সেন্ট হয়ে যাওয়া এ হওয়ার পরে তা মিক্স করে ভালোভাবে নাড়াচাড়া দিয়েছি। তারপরে অবশেষে একশো পার্সেন্ট হওয়ার পর নামিয়ে ফেলেছি।